লাইভ লেখা উঠবে, মানুষ এটাতেই ট্রাস্ট করবে বেশি। হয়েছে।
এদিকে আন। তো এবার এই যে দেখেন, রেডি করছো?
আমি শাড়ি খুলে দিচ্ছি।
দেখেন মাত্র 400 টাকায়, জাস্ট ওয়াও। সাথে কিন্তু পাঞ্জাবি আছে। পাঞ্জাবিটা দেখেন কত সুন্দর পাঞ্জাবি, মাত্র 400 টাকায়, শাড়ির সাথে পাঞ্জাবি ফ্রি। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। শাড়ির সাথে পাঞ্জাবি ফ্রি ভাই, চ্যালেঞ্জ করে বলবো বিয়ে বাজারে শাড়ির সাথে পাঞ্জাবি ফ্রি কেউ দিতে পারবে না, একমাত্র বিয়ে বাজারে। দাম কিন্তু 400। আমাদের আগে কোনো টাকা দিতে হবে না, প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে আপনারা টাকা দিবেন। আগে একটা টাকাও আপনাদের আগে দিতে হবে না। দেখেন কত সুন্দর এই শাড়িগুলি আমরা দিচ্ছি 400 টাকায় এবং সাথে পাঞ্জাবি আবার ফ্রি। বিয়ে বাজার মানেই হলো ধামাকা, বিয়ে বাজার মানেই হলো অফার। সবসময় বিয়ে বাজারে আপনারা অফার পাবেন এবং সীমিত লাভ করে আমরা সেল করি, একেবারে সীমিত লাভ ভাই। যারা বিক্রির জন্য নিতে চান তারাও কিন্তু এই শাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। 400 টাকা শাড়ি, সাথে পাঞ্জাবি ফ্রি। এই যে দেখেন শাড়ি, এগুলা শাড়ি আর হলো গোলশানের বাড়ি, মাত্র 400 টাকা ভাই। কেউ দিতে পারবে 400 টাকায় বলেন? তো যারা নিবেন দ্রুত অর্ডার করবেন। 400 টাকায় হ্যান্ড প্রিন্টের শাড়ি, 400 টাকায় হ্যান্ড প্রিন্টের শাড়ি, সাথে পাঞ্জাবি ফ্রি। কত সুন্দর আবার একটা পাঞ্জাবি দিয়ে দিচ্ছি আমরা, দেখেন। যারা যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন। এই যে এই শাড়িটার দাম আছে 1500 টাকা, কিন্তু আমরা দিচ্ছি মাত্র 400 টাকায়, সাথে কিন্তু পাঞ্জাবি ফ্রি। হলুদের জন্য আপনারা নিতে পারেন এই শাড়িটা, সুন্দর একটা শাড়ি, মাত্র অনলি 400। ওরে আল্লাহ রে, বুটিক্স মিনিমাম 1500 থেকে 2000 টাকা দাম আছে এটা, আরং বুটিক্সের শাড়ি, দাম মাত্র 400 টাকা, সাথে আবার পাঞ্জাবি ফ্রি। দেখেন সাদাবাহার, হ্যান্ড প্রিন্টের সাদাবাহার, যে পরবে ফুটে থাকবে, কত সুন্দর, সাথে কিন্তু পাঞ্জাবি ফ্রি আছে ভাই। তো যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন। দারুণ দারুণ এই শাড়িগুলি। এই যে দেখেন কি যে সুন্দর শাড়িটা, প্রাইস পড়বে 400 টাকা। যারা নিবেন দ্রুত অর্ডার করবেন। এই যে দেখেন শাড়ি, মাথা নষ্ট, টাকা লাগবো মাত্র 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 400। দ্রুত অর্ডার করে ফেলবেন ভাই। আমি জানি যে এটা অর্ডার দেওয়ার পর পর ইনশাল্লাহ প্রচুর পরিমাণে সেল হবে ইনশাল্লাহ, আশা করি। তো যারা নিবেন দ্রুত অর্ডার করবেন, কারণ আমরা দিতে দিতে রেসপন্স পরে করতে পারি না, দিতে পারি না, সেই জন্য আমাদের ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ এগুলা সেল হয়ে যায়। কারণ আমরা সবসময় একটু দাম কমে দেই, সেল হয়ে যায়। যারা যারা নিবেন দ্রুত অর্ডার করবেন। কাপল এই শাড়িগুলা প্রাইস পড়বে 400 টাকা, সাথে প্রত্যেকটার সাথে আপনার ই আছে, প্রত্যেকটা শাড়ির সাথে দেখেন, প্রত্যেকটা শাড়ির সাথে পাঞ্জাবি আছে, কিন্তু জাস্ট ভিডিওটা বড় হবে দেখে পাঞ্জাবিটা শো করতেছি না। যারা যারা নিবেন দ্রুত অর্ডার করবেন। প্রাইস পড়বে 400। দেখেন কি সুন্দর শাড়ি, প্রাইস পড়বে মাত্র 400 টাকা। যারা নিবেন ঝটপট অর্ডার করবেন, মাত্র 400 টাকা। হ্যান্ড প্রিন্টের এই শাড়িগুলি কোথাও কেউ দিতে পারবে না 400 টাকায়, একমাত্র বিয়ে বাজারে দেওয়াই কিন্তু সম্ভব। সেই জন্য দ্রুত অর্ডার করবেন, কারণ 400 টাকার সাথে কিন্তু আবার পাঞ্জাবি ফ্রি ভাই। চ্যালেঞ্জ করে বলবো কেউ দিতে পারবে না, দ্রুত অর্ডার করবেন। এই দুজন খোলো, দুজনে খোলো, দেরি হয়ে যাবে না। দেখেন প্রচুর ডিজাইন আছে ভাই, ডিজাইনের অভাব নাই। যারা যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, প্রাইস পড়বে 400। যারা যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, প্রাইস পড়বে 400 টাকা। দেখেন টিয়া কালার, কি সুন্দর শাড়ি, মাত্র 400 টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। প্রচুর পরিমাণে মেসেজ আসতেছে, এখনই অর্ডার হচ্ছে ইনশাল্লাহ। তো যারা নেবেন অর্ডার করবেন। দেখেন 400 টাকা, কত সুন্দর শাড়িগুলা, স্টক সীমিত, দ্রুত অর্ডার করে ফেলবেন। মাত্র 400 টাকায়। দেখেন আমরাই দিচ্ছি বিয়ে বাজারে সেরা কালেকশন, অনলি 400 টাকা। দুজন দিলাম হয় না, নতুন মাল একেবারে ইনটেক। ও আরেকটা কথা বলে দেই ভাইয়া, এগুলা কিন্তু কোনো ছিঁড়া ফাটা কোনো দাগই নাই যে মনে করবেন যে শাড়িতে কোনো প্রবলেম আছে কিনা। শাড়িতে কোনো প্রবলেম নাই, একেবারে ফ্রেশ শাড়ি। আমরা দিচ্ছি অফার প্রাইসে 400 টাকায়, জাস্ট স্টাফ চালানোর জন্য, যে একটা শ্রমিক চালাবো এই জন্য আর কি 400 টাকা দিয়ে দিতেছি, এবং আমাদের কাস্টমারগুলো হ্যাপি থাক। এই যে দেখেন মাত্র 400 টাকা, স্বাধীন বাংলাদেশ, কি সুন্দর শাড়ি, মাত্র 400 টাকায়। দেখেন কি দিচ্ছি ভাই, মাত্র 400 টাকা, এত সুন্দর শাড়ি বলার বাইরে, মাত্র 400। দেখেন তো যারা যারা নিতে চান চলে আসবেন, আর লাইভটা একটু শেয়ার করে দিবেন, লাইভটা একটু শেয়ার করে দিবেন। যারা যারা নিতে চান চলে আসবেন, লাইভটা শেয়ার করে দিবেন। আর যারা আসতে পারবেন না, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেই ভাই। আমাদের একটা টাকাও আপনাদের আগে দিতে হবে না, প্রোডাক্ট হাতে পাবেন তারপরে টাকা দিবেন, একটা টাকাও হাতে দিতে হবে না। প্রাইস পড়বে 400 টাকায়। যারা নিবেন ঝটপট অর্ডার করে ফেলবেন, সাথে পাঞ্জাবি ফ্রি, সাথে পাঞ্জাবি ফ্রি। দেখেন কি সুন্দর শাড়ি, মাত্র 400 টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন, অনলি 400 টাকায় আপনারা পেয়ে যাবেন। দেখেন কি সুন্দর শাড়িটা, মাত্র 400 টাকা বিয়ে বাজারে। তো সব সময় ইনশাল্লাহ আমাদের কাছে কমে পাবেন ভাই। প্লিজ আমাদের পেজটা একটু শেয়ার করে দিবেন, শেয়ার করে দিবেন জানি সবাই দেখতে পারে, সবাই জানি এই অফারটা লুফে নিতে পারে। আর দ্রুত যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করবেন, কারণ পরে পাওয়া যায় না। মাত্র 400 টাকা, সাথে পাঞ্জাবি ফ্রি। মাত্র 400 টাকা, সাথে পাঞ্জাবি ফ্রি। দেখেন কত সুন্দর শাড়ি, যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। ওরে আল্লাহ রে, ডিজাইন কি, মাখন মাখন, এটা হলো মাখন। মাত্র 400, মাত্র 400। কি সুন্দর শাড়ি। আর গুলশানের বাড়ি 400 টাকায় ধামাকা অফার। কালকে থেকে বিয়ে বাজারে শাড়ির মেলা চলবে, দ্রুত অর্ডার করে ফেলবেন। মাত্র 400 টাকায় দেখেন শাড়ির অফার। যারা যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন। অনলি 400 টাকায় ভাই, কেউ দিতে পারবে? কেউ দিতে পারবে না ইনশাল্লাহ। অনলি 400। এই যে দেখেন শাড়ি, মাত্র 400 টাকায়। কি সুন্দর শাড়িগুলা, যারা নিবেন দ্রুত অর্ডার করবেন। মাত্র 400 টাকায়, যারা নিবেন দ্রুত অর্ডার করবেন ভাই। কি সুন্দর শাড়িগুলি দেখেন, মাথা নষ্ট। সাথে কিন্তু পাঞ্জাবি ফ্রি। আমি আবারও বলে দিচ্ছি ভাই, আপনারা বলতে পারেন যে এখানে তো পাঞ্জাবি, এটা তো দিছি, এগুলো এটার সাথে তো আপনি পাঞ্জাবি দেখাইলেন না, এগুলোর সাথে ভাই প্রত্যেকটার সাথে পাঞ্জাবি আছে। আমরা যখন দেব তখন মিলিয়ে দিয়ে দিব আপনাকে, অসুবিধা নাই। সাথে পাঞ্জাবি ফ্রি এবং মিলিয়েই দিব, জানি পড়তে পারেন। মাত্র 400 টাকা। দেখেন খুব সুন্দর একটা শাড়ি, অনলি 400 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। চলে আসবেন নূর ম্যানশনের দ্বিতীয় তলা, 10 নম্বর দোকান, বিয়ে বাজার। ভাই এগুলা কেউ দিবে 400 টাকায়, সাথে পাঞ্জাবি ফ্রি? একমাত্র বিয়ে বাজারেই দিচ্ছে। দ্রুত অর্ডার করে ফেলুন, কারণ স্টক সীমিত। স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে ফেলুন, স্টক সীমিত। দেখেন মাত্র 400 টাকা, সাথে পাঞ্জাবি ফ্রি। কত সুন্দর শাড়ি, অনলি 400 টাকায় পাঞ্জাবি ফ্রি। দেখেন কি দিচ্ছি আমরা ভাই, বিয়ে বাজারে চমক চমক, মাত্র 400। এই যে দেখেন, এটা হলো আগুন, এটা হলো আগুন, এত সুন্দর শাড়ি বলার বাইরে, মাত্র 400 টাকা। তো এটা বিয়ে বাজার একটা সেবামূলক প্রতিষ্ঠান। আমরা চাই সবসময় আমাদের কাস্টমারগুলো আমাদের কাছ থেকে সেবা পাক, আমাদের কাছ থেকে নিয়ে হ্যাপি থাক, এটাই আমরা চাই। আমাদের শপে এসে কেনাকাটা করতে পারবেন। যারা আসতে পারবেন না তারা কিন্তু অনলাইনে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দেই। আমাদের কাছ থেকে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
তো যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন ভাই, ইনশাল্লাহ ভালো শাড়ি পাবেন, ভালো প্রোডাক্ট পাবেন আমাদের কাছ থেকে। এবং আমাদের এই প্রোডাক্টগুলো ভালো হলে অবশ্যই আমাদের পেজটাকে সুন্দর একটা লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন এবং আমাদের দোকানে আসবেন, এক কাপ চার দাওয়াত রইল। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিকানাটা।
আচ্ছা, আমাদের দোকানের ঠিকানাটা হলো বিয়ে বাজার, নূর ম্যানশন মার্কেট, দ্বিতীয় তলা, 10 নম্বর দোকান, বিয়ে বাজার। চলে আসবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।